নমস্কার বন্ধু বন্ধুরা, শুভ অষ্টমীতে আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখো, আমি এই যে সকালে সমস্ত কাজ বাজ সেরে আমি একটু খাবারও করে নিয়েছি রেখে দিয়ে। তো দেখো আমরা এখন চলেছি আমাদের পাড়ার পূজা প্যান্ডেলে অঞ্জলি দিতে। তো আজকে এই এই এইখান থেকে আমার ভিডিওটা শুরু করলাম। তো প্লিজ তোমরা আমার পুরো ভিডিওটা দেখো, সাথে থেকো, পাশে থেকে। তো চলো টাটা, বাবাই টাটা করে দিবি, আয়।
তো পূজা প্যান্ডেলে গিয়ে দেখি অঞ্জলির শেষ পর্যায়ে, তো তার জন্য তাড়াতাড়ি করে অঞ্জলি দিয়ে দিতে শুরু করে দিলাম। ঠাকুরমশাই হাতে ফুল জল দিয়ে দিল, দিয়ে আর অঞ্জলি দিতে শুরু করে দিলাম। তো এই এই কজনই ছিল সময়, মানে দশটা থেকে অঞ্জলি হচ্ছিলো। তো আমার তো অনেকটা দেরি হয়ে গেছে, কারণ আমি খাবার দাবার করে রেখে এসেছি, তার জন্য একটু দেরি হয়ে গেল। তো ভক্তি ভরে অঞ্জলিটা দিলাম, মাকে দর্শনও করলাম। আমাদের এখানে ঠাকুরের মুখ অসাধারণ, খুব সুন্দর ঠাকুরের আমাদের এখানের মুখ। তো অঞ্জলি দেওয়া হয়ে গেল। অঞ্জলি দেওয়া হয়ে যাওয়ার পরে দেখো লোকজন আর নেই, সকলে অঞ্জলি দিয়ে চলে গেছে, নাহলে প্রচুর লোক হয়, প্রচুর ভিড় হয় এখানে, পুরো ফাঁকা দেখতে পাচ্ছ। তো আমাদের পাড়ায় তিনটে ঠাকুর হয়, তো আর একটা ঠাকুরের কাছে গেলাম, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো এখানে এটা হচ্ছে আর একটা ঠাকুর, মোট আমাদের পাড়ায় তিনটে ঠাকুর হয়। তো তিনটে ঠাকুরের কে দর্শন করলাম, করে দেখো আর তোমাদের কাছে আর সারাদিন আসতে পারিনি, একেবারে সন্ধেবেলা এলাম। সন্ধেবেলা একটু সাজুগুজু করে রেডি হয়েছি যে আমাদের বজবজের ঠাকুর তো সপ্তমীর দিনে দেখা হয়ে গেছে, চড়িয়ালের ঠাকুর দেখব আর ওরিয়ান কালীপুর বজ সব জায়গায় ঠাকুর দেখব। তো দেখো সাজুগুজু করে তো আমাদের চড়িয়ালে এসে গেছি। তো চড়িয়ালটায় তখন কত সুন্দর আলো ঝলমল করছে, সকলে সেজে গুজে আনন্দ করে ঠাকুর দেখতে যাচ্ছে। কী করে লোক জানবে যে আধ ঘন্টার মধ্যে এরকম দুর্যোগ নেমে আসবে, যেন আকাশ ভেঙে পড়বে। উফ বাবা, কী সুন্দর সবাই, মানে পুজোর আজকে মহা অষ্টমী বলে কথা, সকলে সেজে গুজে আনন্দ করে কী সুন্দর ঠাকুর দেখতে বেরিয়েছে। আমিও দেখো না এই ভিড়ের মধ্যে চড়িয়াল চিলড্রেন পার্কে কী বিশাল ভিড়, আর সেই গরম ঠেলে ঠেলে আমরা ভিতরে প্যান্ডেলের কাছে গেলাম। কী অপরূপ সুন্দর প্যান্ডেলটা হয়েছিল, গরমের মধ্যেও ঠেলে ঠেলে ভিতরে গিয়ে প্যান্ডেলটা দেখলাম, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম ওই জন্য। তো খুব সুন্দর হয়েছে আমাদের চড়িয়াল চিলড্রেন পার্কের প্যান্ডেলটা।
তো কেউ আমরা বুঝতে পারিনি যে একটু পরেই বিশাল বৃষ্টি হবে, আকাশ ভেঙে পড়বে। মানে সবাই দেখো এই এত লোক যে যেখানে বেরিয়েছিল, সকলের যে কী দুর্ভোগ হয়েছে, আমাদেরও যেরম হয়েছে সকলেরও হয়েছে। তো দেখো কী সুন্দর প্রতিমা হয়েছে। তো কী বলবো বন্ধুরা, আমার খুব মনটা ভালো লাগছিল। খুব সুন্দর করে ঠাকুরটা দর্শন করলাম। তো প্রচণ্ড গরম হচ্ছিলো, তো তার জন্যে বলি কি, আমার ছোটো মেয়েটা বললো কি গোলা মালাই খাবো মাম্মাম, তো তার জন্যে এটা খেলাম। তো কী গরম হচ্ছিলো, তো খুব ভালো লেগেছে, এত ভালো লাগলো খেতে, বুঝতেই পারিনি একটু পরেই আকাশ একেবারে ভেঙে পড়বে। তো আমি খালি ভাবছি এই এত লোক, এত দোকান, এত খাবার দাবার, বিশাল বৃষ্টির মধ্যে সব ভেস্তে গেল। আমিও দু ঘন্টা আড়াই ঘন্টা বৃষ্টির মধ্যে আটকে পড়েছিলাম। এটা হচ্ছে নবমীর সন্ধেবেলা। তো অষ্টমীটা তো ভেস্তে গেল, তার জন্য নবমী নবমীতে শাড়ি কিনে রেখেছি, পরতে হবে তো, বলি একটু পরে ওরিয়েন্টে যাই, তার জন্যে সাজুগুজু করে নিয়েছি। আজকে হচ্ছে পুজোর শেষ আনন্দ, সেটা কি মাটি করলে হবে? তার জন্য একটু সাজুগুজু করে রেডি হয়েছি। তো রেডি হয়ে আজকে আমরা যাব গৌরাঙ্গতলা, আর আর হচ্ছে আমাদের ওরিয়েন্টে গিয়ে একটু বসবো, আনন্দ মজা করবো, চলে আসবো, বেশি রাত করবো না। তো দেখো গৌরাঙ্গতলায় এসেছি, কত ভিড়, বিশাল লাইন। কালকে মিস হয়ে গেছে, আজকে তো মিস করলে হবে না, লাইন তো দিয়ে ঠাকুর দর্শন করতেই হবে। তো ওর জন্য আমরা দেখো লাইন দিয়েছি। তো বেশিক্ষণ সময় লাগে না, টকটক করেই তাড়াতাড়ি হয়ে গেছে। একটা একজন একজন করে তো লাইন, বেশি সময় লাগে না। তো দেখো প্যান্ডেলের গেটটা, প্যান্ডেলের গেটটা দিয়ে ঢুকলাম ভিতরে, খুব সুন্দরই হয়েছে, মন কেড়ে নেওয়ার মতো। তো তোমাদের একটু শেয়ার করেছি, বেশি শেয়ার করিনি, কারণ ভিডিওটা প্রচুর বড় হয়ে যাবে, তার জন্য অল্প অল্প করে শেয়ার করছি। খুব সুন্দর ভিতরটা করেছিল, আর ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। এটা হচ্ছে আবার একটা ওরিয়েন্টে যাওয়ার পথে একজনদের বাড়ির পুজো। তো প্রত্যেক বছর যাই, খুব সুন্দর, মানে খুব ভালো লাগে, খুব সুন্দর ঠাকুর হয়, আর কি সুন্দর প্যান্ডেল হয়। আজকেও খাইয়েছিল পোলাও আর আলুর দম ভোগ দিয়েছিল। তো ঠাকুরের অপরূপ রূপ দেখো বন্ধুরা, খুব সুন্দর, খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। ওখানে অনেকক্ষণ বসেছিলাম, বসে থেকে একটু রিলস ফিলস বানালাম, বানিয়ে তারপর ওখান থেকে চলে এলাম। চলে এসে আমাদের গার্লস বয়েজ স্কুলের সামনে একটা ঠাকুর হয়, খুব সুন্দর। ওইখানে এরা থিম করেছিল, থিমটা হচ্ছে আদিম যুগ থেকে কীভাবে মানুষ ধীরে ধীরে কীভাবে পরিবর্তন হয়েছে সেইটা ওনারা তুলে ধরেছিল। খুব সুন্দর, খুব সুন্দর। মানুষ প্রথমে পাথরে পাথরে ঘষে আগুন লাগাতে শিখেছিল, মানুষ কীভাবে চাষ করতে শিখেছিল, মানুষ কীভাবে শিকার করতে শিখেছিল, মানুষ কী কীভাবে বনের বনের পশু পাখিদেরকে ভয়ে দূরে পালিয়ে যেত, অনেক কিছু সুন্দরভাবে তুলে ধরেছিল।
সেটার কিছু অংশ তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আমার তো খুব ভালো লেগেছে, কিন্তু আমার খুব চিন্তা হচ্ছিলো যে কালকে যে বিশাল বৃষ্টি, তার মধ্যে কীভাবে এরা রেখেছিলো, সেটাই আমি খালি মনে মনে ভাবছিলাম। তাই তোমাদের সঙ্গেও একটু শেয়ার করলাম যে সত্যিই কালকে বিশাল বৃষ্টি, তার মধ্যে আজকে পুজোর শেষ দিন দেখো সকলেই আনন্দ করছে, আর সবাই কীভাবে রেখেছিলো আমি সেটাই খালি চিন্তা করছি। দেখো অবশেষে ডাক্তার হয়ে গেল মানুষ, সেই বন মানুষ আদিম মানুষ থেকে আজ সব ডাক্তারে পরিণত হলো, কত যুগ পরিবর্তন হয়ে গেছে। তো মায়েরও সেরকম অপরূপ রূপ। অনেকক্ষণ বসে ঠাকুর দেখলাম। এবার এসে গেলাম আমাদের সেই অতি পরিচিত ওরিয়েন্ট মোড়ের প্যান্ডেল, যেখানে এসে দেখি আরতি হচ্ছে। ওরা সবাই গেছে ফুচকা খেতে, আমি তো ফুচকা খাবো না, ওর জন্য আমি এসে দেখলাম। তো আমার ভাগ্যটা ভালো, আমি আরতিটা দেখতে পেলাম। তো কত লোক লাস্ট দিন যে যার মনের কামনা মাকে জানাচ্ছে, আমিও আমার মনের কামনা মাকে জানালাম, প্রণাম করলাম, প্রণাম সেরে নিলাম। তারপরে ওরা এসে গেল, এসে গেল আমার জন্যে নিয়ে এসেছিলো চুরমুর। আমি তো চুরমুর খাচ্ছিলাম আর একটু আড্ডাও দিলাম, সবাই মিলে হৈ হৈ করলাম, একটু সেলফি তুললাম, আনন্দ মজার মধ্যে দিয়ে নবমীটা বেশি রাত করিনি, শেষ করছি। কিন্তু মনের মধ্যে কেমন একটা হচ্ছে যে পুজো শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল, আসবে ভালো বিদায় হয়ে, মানে আসবো আসবো ভালো, চলে গেলেই মনটা কেমন হয়। তো সবাইকে বলবো মা গো মা, সবাই দুঃখ দুর্দশা দূর করো, সবাইকে ভালো রেখো, সবাই মনের আশা পূরণ করো, এই কামনা করে বাড়ি চলে এলাম। বাড়ি এসে দেখি ওরা মানে তোমাদের দাদাভাই বাড়ি থেকে ফিরে এসে ওই যে কী মাছের ফিশ ফ্রাই করলো, করে ওরা সবাই খাচ্ছে। আমি তো সব খাই না, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর বন্ধুরা দশমীর একটুকুনি ছোটো ক্লিপও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আসছে বছর আবার হবে, এই আশা কামনা নিয়ে আমি আজকে আমার ভিডিও শেষ করলাম। তো ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তো দিদিভাইকে একটা লাইক দিও, দিদিভাইয়ের পাশে থেকো, সাথে থেকো। শুভ বিজয়া, প্রীতি শুভেচ্ছা আর অভিনন্দন, অনেক অনেক ভালোবাসা।